এত বাজে ছিল না সন্তুটো, রেকর্ডিংয়ের সময় ইয়ে হয়। দাঁড়াবে। কে নিয়ে গিয়েছিল?
আমার ভাই নিয়ে চলে গেছে বাড়ি।
ও।
রবিউল ইসলাম। এখন আমি বাড়ি যাব।
বাড়ি যাবে?
হ্যাঁ, মুর্শিদাবাদ ডাইরেক্ট।
ও, কি নাম তোমার?
আরিফ হোসেন। বাবার নাম আইনুল হক। তিন ভাই চার বোন।
তিন ভাই চার বোন। লে ঘুরো, লে ঘুরো। এত বাজে ছিল না সন্তুটো, রেকর্ডিংয়ের সময় ইয়ে হয়। দাঁড়াবে। কে নিয়ে গিয়েছিল?
আমার ভাই নিয়ে চলে গেছে বাড়ি।
ও।
রবিউল ইসলাম। এখন আমি বাড়ি যাব।
বাড়ি যাবে?
হ্যাঁ, মুর্শিদাবাদ ডাইরেক্ট।
ও, কি নাম তোমার?
আরিফ হোসেন। বাবার নাম আইনুল হক। তিন ভাই চার বোন।
তিন ভাই চার বোন। লে ঘুরো, লে ঘুরো। এত বাজে ছিল না সন্তুটো, রেকর্ডিংয়ের সময় ইয়ে হয়। দাঁড়াবে। কে নিয়ে গিয়েছিল?
আমার ভাই নিয়ে চলে গেছে বাড়ি।
ও।
রবিউল ইসলাম। এখন আমি বাড়ি যাব।
বাড়ি যাবে?
হ্যাঁ, মুর্শিদাবাদ ডাইরেক্ট।
ও, কি নাম তোমার?
আরিফ হোসেন। বাবার নাম আইনুল হক। তিন ভাই চার বোন।
তিন ভাই চার বোন। লে ঘুরো, লে ঘুরো।